নমস্কার বন্ধুরা, আপনাদের মাঝে আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে 5ই মার্চ, আজকে বুধবার এবং আগামীকাল 6ই মার্চ বৃহস্পতিবার। আগামীকাল সকাল থেকেই আবহাওয়া কীরকম থাকতে চলেছে সারাটা দিন এবং আগামী 72 ঘন্টার মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে আমরা নজর রাখবো। তো দেখতে পাচ্ছি আগামীকাল বৃহস্পতিবার 6 মার্চ দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু অনেকটাই নিম্নমুখী তাপমাত্রা এবং দেশের বিভিন্ন অংশে কিন্তু রয়েছে হালকা কুয়াশার সম্ভাবনা। আগামীকাল সকাল থেকে দেখতে পাচ্ছি হালকা উত্তরের কিন্তু শীতল হাওয়া দুই বাংলা দক্ষিণবঙ্গে কিন্তু প্রবাহিত হবে। তারইভাবে রয়েছে আগামীকাল দুই বাংলা দক্ষিণবঙ্গের নিম্ন তাপমাত্রা রয়েছে প্রায় 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস এবং কিছু কিছু জেলায় রয়েছে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ আজকের তুলনায় কিন্তু আগামীকাল আরও কিছুটা কিন্তু নিম্নমুখী তাপমাত্রা দেখতে পাওয়া যাচ্ছে। এবং উত্তরবঙ্গে যদি চলে যাই, যেমন দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ বিভাগ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এই সর্বত্র নিয়ে রয়েছে আগামীকাল সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস। এবং বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে রংপুর, ঠাকুরগাঁও, বোদা, রয়েছে কুড়িগ্রাম, নেত্রকোনা, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, কালাই, লোহাগাড়া এই সর্বত্র নিয়ে রয়েছে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ আজকের তুলনায় কিন্তু আগামীকাল আরও কিন্তু কিছুটা নিম্নমুখী তাপমাত্রা। এবং দুই বাংলার উত্তরবঙ্গে রয়েছে পশ্চিম দিক থেকে হালকা শীতল হাওয়া এবং দক্ষিণবঙ্গ জেলাগুলোতে রয়েছে উত্তর দিক থেকে হালকা শীতল হাওয়া। আগামীকাল রয়েছে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা এবং সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা রয়েছে কোন কোন জেলায় কীরকম তাপমাত্রা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল চলে যাচ্ছে সর্বপ্রথমে মেঘাচ্ছন্ন এবং বৃষ্টির আপডেট নিয়ে। তো আমরা মেঘাচ্ছন্ন আপডেট নিয়ে এগোচ্ছি। আগামীকাল রয়েছে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই কিন্তু দুই বাংলার সর্বত্রই কিন্তু আকাশ পরিষ্কারই থাকবে, রৌদ্র ঝলমলে আকাশ কিন্তু সকালের পর থেকে দেখতেই পাওয়া যাবে। এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগের কিছু কিছু জেলায় রয়েছে ঘন মেঘাচ্ছন্ন এবং হালকা দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, কাকদ্বীপ এই সর্বত্র নিয়ে রয়েছে হালকা পাতলা দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা। কন্টাই, দীঘা, বাজকুল, খেজুরি এই সর্বত্র নিয়ে। এদিকে রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, ফেনী, ভোলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এই সর্বত্র নিয়ে রয়েছে আগামীকাল সকালের পর থেকে কিছু কিছু জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা এবং মূলত কিন্তু আগামীকাল ঘন মেঘাচ্ছন্নই থাকার কিন্তু সম্ভাবনা রয়েছে এই সর্বত্র এলাকা নিয়ে। এবং দুই বাংলার সর্বত্র কিন্তু আগামীকাল সকালের পর থেকে কিন্তু সম্পূর্ণ আকাশ মুক্ত আকাশ থাকবে, মেঘলা মুক্ত এবং রৌদ্র ঝলমলে আকাশ কিন্তু দেখতে পাওয়া যাবে। তো এগোচ্ছে আমরা আগামীকাল রয়েছে কোন কোন জেলায় সকালের দিকে কুয়াশার সম্ভাবনা আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো কুয়াশার আপডেট নিয়ে এগোচ্ছে। আগামীকাল কিন্তু দেখতে পাচ্ছি দুই বাংলার বিভিন্ন অংশে কিন্তু হালকা কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে। তার মধ্যে রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফেনী, ভোলা রয়েছে, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, এদিকে দেখতে পাচ্ছি শিলাচরের কিছুটা অংশ এবং পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ যেমন রয়েছে দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এদিকে রয়েছে পশ্চিমবঙ্গের আরও যদি দক্ষিণ চলে আসে, যেমন দেখতে পাচ্ছি খড়গপুর, জামশেদপুর, ঝাড়গ্রাম এবং কলকাতার কিছুটা বিভাগ নিয়ে কিন্তু আগামীকাল হালকা কিন্তু কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে। তো এগোচ্ছি আমরা আগামীকাল দুপুর টাইমে কোন কোন জেলায় রয়েছে কীরকম তাপমাত্রা। তো তাপমাত্রা নিয়ে এগোচ্ছে আগামীকাল সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা রয়েছে কোন কোন জেলায় কীরকম পরিমাণে আমরা দেখানোর চেষ্টা করব। তো আমরা দুপুরের দিকে চলে এসেছি, দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু দুই বাংলা দুপুরের দিকেও কিন্তু অনেকটাই নিম্নমুখী তাপমাত্রা দেখতে যাচ্ছে দক্ষিণবঙ্গ জেলাগুলিতে এবং দেখতে পাচ্ছি সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা দেখতে পাচ্ছি দুই বাংলা দক্ষিণবঙ্গে প্রায় 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ আজকের তুলনায় কিন্তু আগামীকাল আরও কিন্তু কিছুটা নিম্নমুখী তাপমাত্রা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ ফের কিন্তু শীত দুই বঙ্গেতে ভালো মতো প্রভাব ফেলতে শুরু করছে, অর্থাৎ উত্তর ভারত থেকে ভালো মতো উত্তরের শীতল হাওয়া কিন্তু দুই বঙ্গের দিকে ক্রমশ এগিয়ে আসছে। তারই ভাবে দেখতে পাচ্ছি আবারও কিন্তু ফেরত আসছে শীত, তারই ভাবে কিছুদিন কিন্তু থাকবে আবারও ভালো মতো শীত। এবং উত্তরবঙ্গ জেলাগুলোতে রয়েছে সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা প্রায় 25 থেকে 26 ডিগ্রি এবং কিছু জেলায় রয়েছে 27 ডিগ্রি সেলসিয়াস সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা। তো দেখানোর চেষ্টা করতেছি আগামী 10 দিনের মধ্যে বঙ্গোপসাগরে কীরকম সিস্টেম রয়েছে, নতুন করে নিম্নচাপের সিস্টেম রয়েছে কিনা তার বিষয়ে নজর রাখবো। তো বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি, আগামী দিনে রয়েছে কীরকম পরিস্থিতি দুই বঙ্গের ওপর এবং গোটা বঙ্গোপসাগরের ওপরে আমরা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটা কিন্তু নিম্নচাপের সিস্টেম তৈরি করছে। 10ই মার্চ সোমবার নাগাদ দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু একটা লো প্রেসার এরিয়া সিস্টেম তৈরি করছে, তা কিন্তু ক্রমশ এগিয়ে আসছে দক্ষিণ ভারতের উপকূলের দিকে। তারইভাবে দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে কিন্তু ভালো মতো ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। তার মধ্যেই রয়েছে গোটা শ্রীলঙ্কা, রয়েছে পুদুচেরি, চেন্নাই, তিরুপতি এবং ব্যাঙ্গালোর। দেখতে পাচ্ছি চেন্নাই এবং কেরল বিভাগ নিয়ে রয়েছে ভালো মতো ঝড় বৃষ্টির সতর্কতা। তো যতই টাইম এগোবে দেখানোর চেষ্টা করবো। লাস্ট আপডেট দিয়ে এগোচ্ছি, লাস্ট আপডেট অর্থাৎ 19শে মার্চ বুধবার চলে এসেছে। দেখতে পাচ্ছি 19শে মার্চ বুধবার দুই বঙ্গতে কিন্তু কোনোরকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই 19শে মার্চ বুধবার। এবং দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর কিন্তু আবারও হালকা কিন্তু নিম্নচাপের সিস্টেম লক্ষ্য করতে পারছি আমরা। এবং তাপমাত্রা যদি চলে যাই 19শে মার্চ বুধবার কীরকম তাপমাত্রা থাকতে চলেছে দুপুরের টাইমে আমরা দেখানোর চেষ্টা করবো। তো চলে এসেছি দুপুর টাইমে দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের উপকূলে দেখতে পাচ্ছি ভালো মতো তাপমাত্রা বৃদ্ধি কিন্তু দেখতে পাচ্ছি প্রায় 34 থেকে 35 এবং কিছু জেলা রয়েছে 37, 38 ডিগ্রি সেলসিয়াস এবং দুই বাংলা দক্ষিণবঙ্গে রয়েছে প্রায় 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ 19 বা 20 তারিখ পর্যন্তই কিন্তু অনেকটাই নিম্নমুখী তাপমাত্রা দেখতে পাওয়া যাচ্ছে দুই বাংলার বিভিন্ন অংশে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরকম প্রত্যেকদিন আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।